তোমাদের জন্য দারুণ সুখবর। Agriculture Department অর্থাৎ কৃষি দপ্তরের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে। প্রত্যেকে আবেদন করতে পারো, যে কোনো জেলা যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা, যে যে যোগ্যতা আছে প্রত্যেক যোগ্যতায় প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা জানো আমি প্রতিদিন বিভিন্ন আপডেটগুলো প্রোভাইড করে থাকি, আর এরকমই যদি জেনুইন আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দাও। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারছে। প্রত্যেকটি তথ্য খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, কিন্তু তার আগে যেহেতু একটা জিকে প্রোগ্রাম শুরু করেছি, প্রত্যেক ভিডিওতে একটি করে জিকে প্রশ্ন তোমাদের জন্য রাখি। তো আজকের জিকে প্রশ্নটা দেখে নেবো। তো চলো আজকের জিকে প্রশ্ন, 1 MB সমান কত কেবি? 1 MB সমান কত কেবি? অপশন এ 1024 কেবি, অপশন বি 1025 কেবি, অপশন সি 1026 কেবি, অপশন ডি 1027 কেবি। অবশ্যই এর সঠিক উত্তর তোমরা প্রত্যেকে কমেন্টে এখনই জানিয়ে দেবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যে ইনস্ট্রাকশনগুলো তোমাদের ফলো করতে হবে। এখানে প্রথমে তোমাদের আবেদন করতে হবে, অনলাইন মোডেই তোমাদের আবেদন করতে হবে এবং বলছে যে submitted only upon receipt of application fees, অর্থাৎ তোমাদের আবেদন মূল্য জমা করা, তারপরে হচ্ছে তোমাদের আবেদন করা সম্পূর্ণ তোমাদের অনলাইনেই করতে হবে। সেলফ অ্যাটেস্টেড ফটোগ্রাফ এবং সিগনেচার সেটাও তোমাদের প্রয়োজন, সেটা তোমাদের আপলোড করতে হবে। কোনো রকম মিস ইনফরমেশন ক্রিয়েট করা যাবে না। আবেদন করতে গেলে সম্পূর্ণ সত্যতা নিয়েই তোমাদের আবেদন করতে হবে। কোনো যদি ভুলভাল যদি তুমি আবেদন করো তাহলে সেই আবেদন তোমাদের কোনো রকম ভাবে অ্যাকসেপ্ট হবে না, রিজেক্ট করে দেওয়া হবে। ঠিক আছে? তোমাদের আবেদন রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হয়েছে? 9 জুলাই থেকে শুরু হয়েছে এবং রেজিস্ট্রেশনের তোমাদের শেষ তারিখ হচ্ছে 25শে জুলাই 2025। এর মধ্যে সম্পূর্ণ তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো এই রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তারপরে তোমাদের আবেদন মূল্য জমা দিতে হবে। তার মধ্যেই তোমাদের বলে রাখি, যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো, যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আছো, যারা মহিলা প্রার্থী আছো, অর্থাৎ মেয়ে ক্যান্ডিডেটদের কোনো রকম কিন্তু আবেদন মূল্য দিতে লাগবে না। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তী আমরা দেখে নেব যে এখানে তোমাদের আর কি কি ইনস্ট্রাকশন ফলো করতে হবে যারা যারা আবেদন করতে চাইছো। দেখো এখানে সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেয়া আছে যে তোমাদের প্রাইমারি কিভাবে সিলেকশন হবে, তোমাদের আবেদন করার জন্য এইচআর থেকে রিক্রুটমেন্ট এই সেকশনে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এখানে ক্লিয়ার করা আছে। আবেদন করার জন্য অবশ্যই একটি ভ্যালিড মেল আইডি এবং তোমাদের মোবাইল নাম্বার কিন্তু প্রয়োজন, যেটা অ্যাক্টিভ যেন হয়, কারণ তোমাদের যা ফার্দার কমিউনিকেশন হবে, কোন ডেটে তোমাদের এক্সাম হবে, সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। ঠিক আছে? এই মেল আইডিতে মেল পেয়ে যাবে, মোবাইলে তোমাদের এসএমএস চলে আসবে। ক্লিয়ার? এবং আবেদন করার সময় দেখতেই পাচ্ছ যে অনলাইন রেজিস্ট্রেশন ফর্মে তোমাদের কি করতে হবে, তোমার এখানে তোমার সম্পূর্ণ অ্যাড্রেস, তোমার নাম, তোমার মেল আইডি, মোবাইল নাম্বার, তারপরে ক্যাটাগরি, পোস্ট, এগুলো কিন্তু কোনো রকম ভাবে তুমি চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, এই যে নিয়োগের প্রক্রিয়ায় আইবিপিএস কিন্তু সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটাকে কমপ্লিট করবে। তার জন্য তোমাদের আগেই ক্লিয়ার করে দিচ্ছি, তোমাদের এক্সাম সেন্টার কলকাতাতেও কিন্তু সম্ভাবনা আছে, কলকাতাতেও হতে পারে বা কলকাতার বাইরেও কিন্তু হতে পারে। তো এই ব্যাপারটা আমি আরো ডিটেলসে তোমাদের বলবো যে কোথায় তোমাদের এক্সাম সেন্টার পড়বে, পোস্টিং কোথায় পড়বে, আমি সব বলবো, ডিটেলসে বলবো, একদম স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। দেখো, জেনারেল ইনস্ট্রাকশনের ক্ষেত্রে বলেই দিয়েছে ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে। অর্থাৎ এই যে নিয়োগটি, এটি অল ইন্ডিয়া একটি রিক্রুটমেন্ট। অর্থাৎ তুমি যে রাজ্য থেকেই বিলং করো না কেন, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক, আসাম হোক বা ত্রিপুরা হোক বা অন্য কোনো রাজ্য হোক, তোমাদের সেই রাজ্যের প্রত্যেক প্রার্থীরা আবেদন করতে পারবে, প্রত্যেকে এখানে এলিজিবল, ঠিক আছে? এখানে দেখো আর কি কি বলা হচ্ছে। দেখো, মিসকন্ডাক্ট করা, কোনো মিস ইনফরমেশন ক্রিয়েট করা, আবেদনে কোনো ভুল ভ্রান্তি, এইসব যে কাজগুলো যদি থাকে বা মাল্টিপল অ্যাপ্লিকেশন যদি করো, তাহলে সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। যে কোনো একটাই আবেদন করবে, কিন্তু সঠিকভাবে আবেদন করবে। তার জন্যই তোমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ খুঁটিনাটি তোমাদের কাছে ক্লিয়ার করে দিই। এখানে দেখো, left thumb impression, hand written declaration, এগুলো সবই কিন্তু তোমাদের প্রয়োজন। অবশ্যই এগুলোকে তোমাকে স্ক্যান করতে হবে। আবেদন করার সময় তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের ফরম্যাট পেয়ে যাবে, সেখান থেকে তোমাদের আবেদন করতে হবে, যেটা অনলাইনেই, যেটার left thumb impression, hand written declaration এগুলো তোমাকে আপলোড করতে হবে, ফটো, সিগনেচার এগুলো আপলোড করতে হবে। তারপরে তোমাদের click on it, open upload যে অপশন তোমরা পাবে, সেখান থেকেই তোমাদের সম্পূর্ণ আবেদন কমপ্লিট করতে হবে এবং আপলোড করতে হবে সব ডকুমেন্টস গুলোতে। এবার ডকুমেন্টস গুলোতে কি কি সাইজ তোমাকে এখানে মেনটেন করতে হবে, সেই সাইজগুলো কিন্তু এখানে দেওয়া আছে। যেমন দেখো, signature, left thumb impression, hand written declaration, সেটা কিন্তু 20 কেবির বেশি যেন না হয়। তো এবার দেখো তোমাদের লেফট থাম ইমপ্রেশন সেটা হোয়াইট পেপারে ব্লু ব্ল্যাক ইঙ্কি যেন হয় এবং সেটা কিন্তু 20 কেবি থেকে 50 কেবির মধ্যে যেন হয়। তারপরে হচ্ছে তোমাদের একটা হ্যান্ড রিটেন ডিক্লারেশন আছে, কি লিখতে হবে হ্যান্ড রিটেন ডিক্লারেশনে আমি সেটাও বলে দেবো। 50 কেবি থেকে 100 কেবির মধ্যে যেন হয়। এটা এক্সিট করে গেলে তাহলে কিন্তু কোনো রকম ভাবে আবেদন তুমি আপলোডটা করতে পারবে না, ঠিক আছে? এবার এখানে হ্যান্ড রিটেন ডিক্লারেশনে কি লিখতে হয় সেটা কিন্তু এখানে মেনশন করা আছে, আমি তোমাদের দেখাচ্ছি এখানে। তো এইখানে দেখো তোমাদের অনলাইন পেমেন্টের ব্যাপারটাও ক্লিয়ার করে দিই। অনলাইনের বিভিন্ন মাধ্যম আছে যেটাতে তোমরা পেমেন্ট করতে পারবে, এখানে সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করা আছে। এবং দেখো অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশনের জন্য তোমাদের প্রথমে আরসিএফ এর অফিসিয়াল সাইটে যেতে হবে, সেখান থেকে এইচআর রিক্রুটমেন্ট অ্যাপ্লাই অনলাইন বলে অপশন তোমরা পাবে, সেখান থেকেই তোমার valid mail ID, mobile number এবং নিউ রেজিস্ট্রেশনের যে অপশন থেকে তোমাদের সম্পূর্ণ রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এবং রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরেই তোমাদের সেভ অ্যান্ড নেক্সট করে বাদ বাকি যেসব প্রসেসগুলোকে কমপ্লিট করতে হবে, যেখানে ডকুমেন্টস আপলোড করা, তোমার ডিটেলস দেওয়া, তোমার এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস দেওয়া, সেগুলো। এবার হ্যান্ড রিটিন ডিক্লারেশনে তোমাদের এই আই থেকে তারপরে তোমার নাম, এবং রিকোয়ার্ড পর্যন্ত একটা সাদা কাগজে লিখবে এবং সেটাকে তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। আশা করছি বুঝতে পারছো। এবার এইগুলো কিন্তু তোমাদের প্রসেস, এই প্রসেসগুলোকে তোমাকে ফলো করতে হবে আবেদন করতে গেলে, ঠিক আছে? এবার চলো আমরা চলে যাব যে কোন কোন পোস্ট এবং পোস্টের জন্য কি কি তোমাদের যোগ্যতা প্রয়োজন সেই জায়গায় চলে যাব। অনেক বড় একটা লিস্ট, ঠিক আছে? অনেক বড়, পিডিএফটা অনেক বড়ই আছে। আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো চলো প্রথম যে পোস্ট, প্রথম পোস্ট হচ্ছে এটা, যেখানে দেখো তোমাদের টেকনিশিয়ান মেকানিক্যাল, টেকনিশিয়ান মেকানিক্যাল। তো এই মেকানিক্যাল পোস্টের জন্য 22,000 টাকা থেকে 60,000 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। 3 বছরের যারা পলিটেকনিক ডিপ্লোমা করেছো তারা আবেদন করতে পারছো এবং এইচএসসি যারা করেছো, মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে যারা এইচএসসি কমপ্লিট করেছো, এইচএস করেছো, তারা আবেদন করতে পারবে এবং সঙ্গে তোমাদের 3 বছরের ডিপ্লোমাটাও কিন্তু প্রয়োজন আছে। ওকে, এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে কি কি বলা আছে দেখো, এজ লিমিট। এজ লিমিট হচ্ছে এসসি এসটি যারা ক্যান্ডিডেট তাদের 18 থেকে 35 বছর, আর ওবিসি যারা ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে 18 থেকে 33 বছর। এছাড়া যারা বিটেক করেছো তারাও আবেদন করতে পারো। পরবর্তী আমরা পোস্টে চলে যাব। পরবর্তী পোস্ট হচ্ছে তোমাদের টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল ট্রেনিং, যেখানে তোমাদের 22,000 টাকা থেকে 60,000 টাকার মধ্যে বেতন থাকবে। 3 বছরের যারা পলিটেকনিক ডিপ্লোমা করেছো ইলেকট্রিক্যাল বা তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এই ব্যাকগ্রাউন্ডে যাদের আছে তারা আবেদন করতে পারে। যারা এইচএসসি সায়েন্স এবং সঙ্গে যদি তোমাদের থার্ড সেমিস্টার 3 ইয়ার্সের যদি ফুল টাইম ডিপ্লোমা করা থাকে বা বিটেক করা থাকে তারাও এলিজিবল আছে, ঠিক আছে? এর পরবর্তী আমরা চলে যাব, এই পরবর্তী পোস্ট হচ্ছে তোমাদের এখানে টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্টেশন। এই পোস্টের জন্য তোমাদের বেতন একদম সেম বেতনই তোমাদের থাকবে এবং এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন, যারা বিএসসি ফিজিক্স নিয়ে পাশ করেছো, গ্র্যাজুয়েশন করেছো তারা এলিজিবল আছো। এবং তোমাদের পরবর্তী যেটি বলা হচ্ছে সেটা হলো তোমাদের ইনস্ট্রুমেন্টেশন বা মেকানিক্যাল প্ল্যান্ট, কেমিক্যাল প্ল্যান্ট নিয়ে তোমাদের যোগ্যতা থাকতে হবে। এবং দেখো এসটি ক্যাটাগরি থেকে যারা আছো তাদের 50% মার্কস কিন্তু গড়ে থাকতেই হবে। এবং এখানে বয়স হচ্ছে 18 থেকে 35 বছর, 1/2/2025 হিসাবে এসটি ক্যান্ডিডেটদের। এবং পরবর্তী হচ্ছে তোমাদের নার্স গ্রেড 2, যেখানে তোমাদের সেম বেতনই কিন্তু থাকছে। এখানে যোগ্যতা হলো এইচএসসি যারা কমপ্লিট করেছো, 3 বছরের যাদের জিএনএম কোর্স করা আছে তারা কিন্তু এখানে এলিজিবল, ঠিক আছে? জিএনএম কোর্স করা আছে তারা কিন্তু এলিজিবল আছো। এবং হচ্ছে যে তোমাদের পরবর্তী যেটি বলা হচ্ছে যারা বিএসসি নার্সিং ডিগ্রি আছে তারাও এলিজিবল আছে, অথবা দেয়া আছে, ঠিক আছে? যে কোনো একটি হলেই কিন্তু হয়ে যাবে। এর পরবর্তী হচ্ছে এসসি ক্যাটাগরি থেকে তোমাদের এখানে 18 থেকে 36 বছর 1/2/2025 হিসাবে এজ ক্যালকুলেট করতে হবে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলে রাখি 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। যদি তোমার 20 বেডেড কোনো হসপিটালে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তুমি এলিজিবল আছো। এর পরবর্তী পোস্টে চলে যাব, যেটা হলো তোমাদের জুনিয়র ফায়ারম্যান গ্রেড 2, যেখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, প্রত্যেকে এখানে এলিজিবল। শুধুমাত্র তোমার 10th pass যোগ্যতা এবং তোমার একটা 6 মাসের যদি ফায়ারম্যান সার্টিফিকেট থাকে তাহলেই তুমি এলিজিবল। এখানে আর একটা কথা বলে রাখি, ডিস্টেন্স লার্নিং, করেসপন্ডেন্স বা পার্ট টাইম কোর্সে যারা করেছো ঠিক আছে, সেটা ফায়ারম্যান সার্টিফিকেটই হোক বা মাধ্যমিক হোক, তারা কিন্তু এখানে এলিজিবল নয়। এবং পরবর্তী তোমাদের এখানে আরেকটা ব্যাপার বলা হয়েছে, সেটা হলো এজ 18 থেকে 34 বছরের মধ্যে হতে হবে এসটি ক্যাটাগরি থেকে। 1/2/2025 হিসাবে তোমাদের বয়স ক্যালকুলেট করতে হবে। 18,000 টাকা থেকে 42,000 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। পরবর্তী হচ্ছে তোমাদের এখানে দেখো বয়লার অপারেটর গ্রেড 3, এই পোস্টের জন্য 22,000 টাকা থেকে 55,000 টাকা। এখানে তোমাদের এসএসসি মানে হচ্ছে 10th pass যোগ্যতা চাওয়া হয়েছে এবং তোমাদের বয়লারের অবশ্যই বয়লার অ্যাটেন্ডেন্টের সেকেন্ড ক্লাস তোমাদের কোনো একটা সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের বয়স 18 থেকে 35 বছর এবং 2 বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে বয়লার অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য। এছাড়া দেখো তোমাদের আরো পোস্ট আছে, যেটা হচ্ছে তোমাদের অপারেটর কেমিক্যাল। তো এখানে তোমাদের বিএসসি কেমিস্ট্রি নিয়ে তোমাদের যদি কোনো ডিগ্রি থাকে তাহলে অবশ্যই এলিজিবল আছো। ওবিসি ক্যান্ডিডেটদের 55% গড়ে মার্কস থাকতে হবে, আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট তাদের 50% গড়ে মার্কস থাকতে হবে। এখানে দেখো তোমাদের এজ লিমিটের ব্যাপারটাও ক্লিয়ার করা আছে। এসসি এসটিরা 18 থেকে 35 বছর আর ওবিসিরা 18 থেকে 33 বছর। কোয়ালিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। যাদের তোমাদের 3 বছরের যাদের পলিটেকনিক ডিপ্লোমা করা আছে তারাও কিন্তু এলিজিবল আছে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ডিটেলস এবং এই হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি। টোটাল ভ্যাকেন্সি 74 মতো আছে এবং তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার লিমিটেডের তরফ থেকে, যেটা নবরত্ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে। এবার তোমাদের একটা ব্যাপার তোমাদের ক্লিয়ার করে দিই, আমি সিলেকশন প্রসেসের জায়গায় যাব, যেখানে আমি তোমাদের বলছিলাম যে এই এক্সামটা তোমাদের যে নিয়োগের যে প্রক্রিয়া সেটা কমপ্লিট করবে আইবিপিএস। তো আইবিপিএস কে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, তো আইবিপিএস তোমাদের কলকাতা লোকেশনও তোমাদের সেন্টার রাখতে পারে বা বাইরের লোকেশনও সেন্টার রাখতে পারে। এটা একদম স্পষ্টভাবে ক্লিয়ার করা যাবে না, কারণ যতটুকু যা ইনফরমেশন আছে, যেহেতু আইবিপিএস কলকাতাতেও এক্সাম সেন্টার দেয়। তো যাই হোক, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারটা বলে রাখি, 700 টাকা মতো তোমাদের আবেদন মূল্য লাগছে। এই আবেদন মূল্য যারা ইউআর ক্যান্ডিডেট, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট, যারা ওবিসি ক্যান্ডিডেট তাদেরকেই দিতে হবে। অবশ্যই যারা মেল ক্যান্ডিডেট তারাই দেবে। SC ST female candidate, ex serviceman যারা আছো তাদের কোনো রকম আবেদন মূল্য দিতে লাগছে না। এখানে তোমাদের নেচার অফ জব সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু ক্লিয়ার করাই আছে। এবং দেখো স্যালারি অ্যান্ড আদার যে বেনিফিটের জায়গাটা বলছে যে selected candidate undergoing on the job training 6 month, অর্থাৎ তোমাদের প্রথম 6 মাসের একটা জব ট্রেনিং থাকবে, যেখানে তোমাদের 22,000 টাকা প্রতি মাসে তোমাদের স্টাইপেন্ড থাকবে। অ্যান্ড তারপরে পরবর্তী যে স্টেপগুলোতে সেগুলোতে তুমি এখানে বেতন তোমাদের 46,200 টাকা থেকে এরকম শুরু হবে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা পোস্টের জন্য প্রথমে তোমাদের ট্রেনিং পিরিয়ড থাকবে, তারপরে তুমি পার্মানেন্ট ভাবে জবে নিযুক্ত হয়ে যাবে। এখানে সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে ক্লিয়ার করা আছে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বললাম যে একটা অনলাইন টেস্ট হবে, তারপরে তোমাদের স্কিল টেস্ট হবে। এবার অনলাইন টেস্ট যেটা তোমাদের হবে, সেই অনলাইন টেস্টের ক্ষেত্রে তোমাদের এখানে যে স্টেপগুলো থাকবে সেটা হলো, দেখো দুটো পার্ট থাকছে, টু পার্টস থাকছে, ঠিক আছে? 90 মিনিট তোমরা সময় পাচ্ছ, প্রত্যেকটা সেকশনে 100 করে ভাগ করা আছে। পরবর্তী যে স্টেপগুলো তোমাদের ফলো করতে হবে সেগুলো হচ্ছে, দেখো এখানে তোমাদের ভেরিফিকেশনের জন্য যখন তুমি ভেরিফিকেশন করাবে, যেহেতু তোমাদের পুরো এক্সামটা তোমাদের আইবিপিএস নিচ্ছে, তো আইবিপিএস যেহেতু নিচ্ছে, আইবিপিএস এর একটা দায়িত্ব থাকে, আইবিপিএস কিন্তু লোকেশন যে সেন্টার, যে এক্সাম সেন্টারের যে লোকেশনটা, সেটা কিন্তু তোমাদের কলকাতাতে সিলেক্ট করতে পারে বা তোমাদের বাইরের যে জায়গাগুলো সেগুলোতেও তোমাদের সিলেক্ট করতে পারে। তার জন্যই আমি সবসময় বলবো, যারা যারা এলিজিবল আছো অবশ্যই তারা প্রত্যেকে আবেদন করতে পারো, সে মেল ক্যান্ডিডেট হোক বা ফিমেল ক্যান্ডিডেট হোক, বোথ আর এলিজিবল। ওকে, তো আইবিপিএস এর ক্ষেত্রে কলকাতাতেও করতে পারে বা কলকাতার বাইরেও করতে পারে, আমি কমপ্লিট ভাবে একদম ক্লিয়ার ভাবে এটা বলতে পারছি না। এরপরে তোমাদের স্টেজ 2 ভেরিফিকেশন, স্টেজ 2 ভেরিফিকেশনের জন্য তোমাদের অবশ্যই যারা ওবিসি, এসসি, এসটি যারা আছো সেই অনুযায়ী তোমাদের এই যে মেরিট লিস্ট বা শর্ট লিস্টিং তোমাদের ক্রিয়েট হবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে? ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কিন্তু তোমাদের ডিডাক্ট হবে না, বোঝা গেল? স্ক্রুটিনি বলো, বাদ বাকি বলো, যে যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো কিন্তু তোমাদের কমপ্লিট হবে। ওকে, তো আশা করছি এই জায়গাগুলো তোমাদের কাছে ক্লিয়ার আছে। এবং এখানে তোমাদের বাদবাকি যে স্টেপগুলো তোমাদের ফলো করতে হবে সেটা হলো অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন, তারপরে আবেদন মূল্য জমা দেওয়া, এই সব স্টেপগুলো তোমাকে ফলো করতে হবে। ডকুমেন্ট স্ক্যান অ্যান্ড আপলোড, যেগুলো অলরেডি আমি ক্লিয়ার করে দিয়েছি। ওকে, তো যারা যারা এখানে আবেদন করছো তারা ঠিকঠাক করে ভালো করে একবার দেখে নেবে, ভালো করে একবার চেক আউট করে নেবে। অফিসিয়াল সাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ভিজিট করে আবেদনটা করে দিতে পারো। তো চলো এখনের মতো এটুকুই, টাটা।